লাগাতার প্রবল বর্ষণে ক্রমশই জল বাড়ছে ভাগীরথী নদীতে বিগত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের জেরে নদীর জলধারা বেড়ে আতঙ্কে দিন ওঠায় কাটাচ্ছে নদিয়া জেলার শান্তিপুর সহ একাধিক মানুষেরা শনিবার সকালে হাওয়া অফিসের তরফে জারি হয়েছে লাল সতর্কতা যার ফলে উদ্বেগ আরো বেড়েছে সাধারণ মানুষের মধ্যে ভাগীরথীর জলস্তর বাড়ার পেছনে অন্যতম কারণ আশেপাশের উঁচু এলাকার বৃষ্টির জল থেকে এসে সরাসরি নদীতে নেমে যাওয়া বিশেষ করে উত্তর ও দক্ষিণের কিছু অংশ থেকে প্রবল গতিতে জল নামতে থাকায় হঠাৎ করে নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় আজ সকালে শান্তিপুর শহরের নদী পার ও সংলগ্ন অঞ্চলে ঘুরে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সেই ভীতিকর চিত্র নদীর পার ঘেসে বসবাসকারী বহু মানুষ আশঙ্কা করছেন বন্যা পরিস্থিতি তৈরি হলে তারা কোথায় যাবেন কিভাবে জীবন জীবিকা বাঁচাবেন এই দুশ্চিন্তায় এখন বড় হয়ে দাঁড়িয়েছে এখন দেখার কত তাড়াতাড়ি প্রশাসনের তরফ থেকে ইতিবাচক সিদ্ধান্ত গৃহীত হয় নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট সানফ্রি নিউজ বাংলা মানুষের সাথে মানুষের পাশে কত আতঙ্ক আছেন

এই দেউতে কেমন জল বাড়ছে জল খুব সুন্দর বাড়ছে জল বাড়লে কি করেন আপনারা বন্যা হলে চিন্তা ভাবনা চিন্তা আমরা ভয় লাগে তাতে হই না আমরা জলে চিন্তা করতে যাব কি আপনি আপনাদের এলাকাতে কি নিচু জায়গা না আপনি আমাদের জায়গাটা মোটামুটি ঠিক আছে নিচু তো না আমাদের ঠিক আছে